বন্ধুরা, এবার আমাদের হচ্ছে আজকে জমজমাটি আমাদের বাজার রয়েছে। বাপি এসছে, চলে এসছে, এনে নিয়ে রেখে দিয়েছে। এখন মা হচ্ছে এটা আনবক্সিং করবে, মানে আনবক্সিং মানে দেখাবে বন্ধুরা। হ্যাঁ, এটাকে হচ্ছে খুলবে। হ্যাঁ, ওখানে বসো মা। হ্যাঁ, আজকে জমজমাটি বাজার হাটের আয়োজন রয়েছে আমাদের একদম। আজকের আবার বন্ধুরা আমাদের অন্যরকমের খাওয়া দাওয়া, ভাত আর এটা হচ্ছে ডাল সিদ্ধ করা রয়েছে বন্ধুরা। পেঁয়াজ দিয়ে মানে বাপি মাখিয়েছে, কী দিয়ে মাখিয়েছে কি জানি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছে।
পেঁয়াজ কাঁচা লঙ্কা।
আর এই আসছে পারে। Hello friends, welcome back to the another new blog. আজকে অনেকই সুন্দর দিন আর ব্লগও অনেকই সুন্দর লাগবে, আপনাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এবার আমাদের হচ্ছে আজকে জমজমাটি আমাদের বাজার রয়েছে। বাপি এসছে, চলে এসছে, এনে নিয়ে রেখে দিয়েছে। এখন মা হচ্ছে এটা আনবক্সিং করবে, মানে আনবক্সিং মানে দেখাবে বন্ধুরা। হ্যাঁ, এটাকে হচ্ছে খুলবে। হ্যাঁ, ওখানে বসো মা। হ্যাঁ, আজকে জমজমাটি বাজার হাটের আয়োজন রয়েছে আমাদের একদমই। আর
বাজারে গিয়েছিলাম বন্ধুরা, আমাকে বলেছে অল্প করে একটু ডাল আনবে।
মুসুরির ডাল।
বাবি জানলাটা একটু খুলে দাও, এটা সরিয়ে দাও, সরানো যাবে না ওটা?
হ্যাঁ, বললো অল্প একটু ডাল আনবে।
হুম, সরিয়ে দাও ওটা।
আমি বলি ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, লাইট আসবে না। এটা হচ্ছে বন্ধুরা আমার ঘর।
হ্যাঁ
হ্যাঁ, মানে এই ঘরটা আমি বলেছি, ওই ঘরটা বাপির জন্য।
বন্ধুরা, অল্প করে একটু ডাল নিয়ে এসেছি 2
কতগুলো!
হুম হুম,
কেজির মতো। হ্যাঁ, আর একটু কলা বলেছিল বাবু, একটু বললো কলা ফুরিয়ে
এটা হচ্ছে,
এটা কি কলা বর্তমান?
গেছে,
হ্যাঁ, কলাটা ফুরিয়ে গিয়েছে, সেই জন্য আমাদের কলাটা লাগে না, আমরা কলা খেতে খুব পছন্দ করি।
এ কাঁঠালি কলা।
কিছু কিছু ফল আছে যেগুলো আমরা খাই প্রায়। হ্যাঁ, এইটা এটা
কলার উপরে কি এটা?
চল।
মা কলার পরে কাঁচা লঙ্কা নিয়ে এসছে একদম। খুব।
কাঁচা লঙ্কা বন্ধু।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ঝালের
হলো
এটা কি?
ব্যবস্থা।
আপেল।
এটা আপেল।
ও আচ্ছা, আপেলটা এই যে আপেলটা
হুম, এটা হচ্ছে আপেল।
হুম।
আপেল আবার আপেল স্টিকার মেরে দিয়েছে নাকি? হ্যাঁ, একটা আপেল স্টিকার মারা থাকে, একটা থাকে না, কেন কি জানি।
হ্যাঁ,
স্টিকার মারা,
ও হ্যাঁ, এই আপেলগুলো স্টিকার মারা আছে তো, এইটা আবার নেই না, এগুলোই আছে, সবগুলোই আছে মনে হচ্ছে নাকি,
আছে আছে আছে।
ওসব কোম্পানির চিহ্ন,
সবগুলো। আচ্ছা, এই একটাতে খালি, দুটোতে নেই মনে হচ্ছে।
ও একটা একটা কোম্পানি।
আচ্ছা, না এইসব এক, যাই হোক।
আলু চাল।
আতপ চাল,
আতপ চাল।
এটা হচ্ছে আমার ওই যে মেশিন আছে বাগানে জল দেওয়ার জন্য, হয়ে যায়, এটা খারাপ হয়ে গেছে একটু, অনেক চলছে তো।
পুকুর থেকে মেশিনে তুলতে হবে বলে সেই জন্য। হ্যাঁ, ওই পানা টানা না আটকায়, সে জল না নেমে না যায় সেই জন্য। হ্যাঁ,
আর এটা একটু পেঁপে আছে বন্ধুরা, শরীরটা ঠিক থাকবে।
পেঁপে। হ্যাঁ,
পেঁপে
আমার তো গাছে রয়েছে,
আচ্ছা, পেঁপে গাছ, তারপরে বাপি আরও নিয়ে এসছে, মানে মানে এটা হচ্ছে হচ্ছে
গাছে আছে বন্ধুরা, এই গাছ।
গাছে আছে, কাছে আছে।
এই তো গাছ, এই তো গাছ, এই তো গাছ, এই তো গাছ, একদম সামনে জানলা থেকে দেখাচ্ছে, দেখুন পেঁপের গাছ, দেখছেন
ওই তো।
আরে আগে বাজারটা খাই, তারপর কোথায় যাব।
পেঁপের গাছ। হ্যাঁ, বাড়িটা পেরে পেরে খাওয়াবে।
হ্যাঁ, এটা বাঁধাকপি বন্ধুরা,
বাঁধাকপি।
বাঁধাকপি, আর
শসা,
এটা শসা বন্ধুরা,
শসা, হ্যাঁ শসা, আপেল আর ওই কলা, এগুলো আমাদের হচ্ছে বেশি
গাজর আর টমেটো,
এটা গাজর, টমেটো আর বিট আছে।
লাগে। গাজর, টমেটো, বিট।
এখন বিটটা তেমন একটা ভালো পাওয়া যায় না, আমি দেখছিলাম।
উঠবে এখনো টাইম এখনো।
এ হচ্ছে সব স্টোরের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওটা নিয়ে এসছে কেন, ভাই বলে খাবো, ভালো খাওয়া, এই জন্য নিয়ে এসছে।
করলা এখনো রয়েছে।
করলা, এগুলো কি উঠছে নাকি সবই একই?
আর
করলা উচ্ছে সব রকম
উচ্ছে করলা মিক্স, ওই একই দলে চলে আর কি, উচ্ছে করলা সব একই রকম।
এগুলো ফুলকপির পাতা নিয়ে এসছে আমাদের অকারের জন্য।
হ্যাঁ
ফুলকপির পাতা। আর ওদিকে গাছ নিয়ে এসেছি 5টা টমেটো চারা আর 5টা ওলকপি চারা নিয়ে এসেছি, আর দানা কিছু নিয়ে এসেছি, পালং দানা আর হচ্ছে ধনে দানা।
হ্যাঁ হ্যাঁ, বাগানে লাগানো হবে বলে, বাগানে বসানো হবে বলে। হুম হুম হুম, এই হচ্ছে আমি আজকের বাজার, তাই তো?
আর সার নাকি বলছিল,
হ্যাঁ হ্যাঁ, সার 500 নিয়ে এসেছিলাম।
সার নিয়ে এসে,
ওই সব ডিএপি বলে, হ্যাঁ ওই সার আর কি।
হ্যাঁ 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 হুম, কি দোকানদার বন্ধুরা ভালো বলেছে তাই নিয়ে এসছে।
ওই দিলে মানে কি ওটা হচ্ছে একটা জৈব সারের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, হুম, ভালো হবে গাছপালাগুলো।
হ্যাঁ, মাটির সঙ্গে দিলে ভালো হয়।
তো এই হচ্ছে বন্ধুরা আজকে বাজার হাট। ভাবি সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে চলে আসলো, ভালো হয়েছে।
হুম।
বন্ধুরা এখন পেয়ারা পাড়ার মানে ইয়ে চলছে, এখন উৎসব চলছে এক রকমের, মজা এসে গিয়েছে। আমাদের গাছে বড় পেয়ারা হয়ে রয়েছে দেখুন।
ও মানে কি এখন সিজন না, অফ সিজন, কিন্তু পেয়ারাটা সাইজ কি
আমাদের তো সব সিজন, আমাদের পেয়ারা গাছটা সব সিজন, সব সময় হয়। বাবা ধুম করে পড়েছে, লেগেছে আবি, লেগেছে পেয়ারাটা ধুম করে এসে পড়েছে বুকের ওপর ধুম করে।
কত বড় না, কত বড় পেয়ারা দেখুন, কত বড় পেয়ারা দেখুন বন্ধুরা,
বড় সুন্দর, মানে ডাঁসিয়েছে, কাঁচা নয় আর কি।
পেয়ারা একদম মচমচে।
এখনো গাছে রয়েছে, দু একটা আছে ওইদিকে আছে।
না, একটা পেয়ারা কিনে খাওয়া অন্যরকম, আর পেয়ারা পেড়ে খাওয়া অন্য রকমের মজা আলাদা। মানে যারা পেড়ে খায় তারা একমাত্র জানে, তবে নিজের কাছে পেড়ে খাওয়ার আবার মজা আলাদা, আবার অন্যের কাছে পেড়ে খাওয়ার আবার
হ্যাঁ, আর আমাদের গাছে পেয়ারা খুব টেস্টফুল বন্ধুরা, মিষ্টি খুব।
আমাদের কাছে পেয়ারাটা, হ্যাঁ এটা ঠিক, আমাদের কাছে পেয়ারা কিন্তু পেয়ারার মতো দেখতে। আমাদের আশেপাশে আবার বন্ধুরা পেয়ারা গাছ আছে, দেখলে মানে আপনার মনে হয় পেয়ারা না পেঁপে খাবো না খাবো না কিরম মতো, গাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। হয় না, ঠিক বলিনি?
ডাঁসা বলে, একে বলে ডাঁসা পেয়ারা।
আর সেগুলো মানে কোষ্টা টাইপের হয়, সে বড় হলেও কোষ্টা টাইপের হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি ডাঁসা পেয়ারা।
সুন্দর পেয়ারা একদম। আর পেয়ারা খাওয়াও ভালো এমনিতে।
হ্যাঁ,
এদিকে বন্ধুরা অকার ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে এটা কী করছে, এরকম বলছে কি কিছু একটা বলছে বন্ধুরা, কী করছে অকার বন্ধু ওখান থেকে দেখছে, সেই জন্যে বসে বসে।
হুম,
আজকের আবার বন্ধুরা আমাদের অন্যরকমের খাওয়া দাওয়া, ভাত আর এটা হচ্ছে ডাল সিদ্ধ করা রয়েছে বন্ধুরা, পেঁয়াজ দিয়ে মানে ভাই মাখিয়েছে, কী দিয়ে মাখিয়েছে কি জানি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছে।
না কাঁচা লঙ্কা।
আর এই আসছে পারে এক, হ্যাঁ ঘরের চাষের ডাল, এটা সুন্দর একটা জিনিস কি কাঁচা কলা পেঁপে আলু দিয়ে একটা ঝোল, পাতলা ঝোল, সুন্দর জিনিস। দেখুন বন্ধু কত শান্তিপূর্ণ খাওয়া দাওয়া, হ্যাঁ মজার জিনিস। এখানে নুন কাঁচা লঙ্কাও দিয়েছে একটা।
কাঁচা লঙ্কা অর্ধেক হাফ হয়ে গিয়েছে কেন? পাবি নিয়েছে মনে হচ্ছে।
আমি ভেঙে নিচ্ছি,
ঠিক আছে। ধরে এসে গেছে আর একটা জমজমাটি একটা জিনিস। হ্যাঁ, এটা না অনেকই মজার জিনিস, কিন্তু মজা আদৌ হবে কি না, হ্যাঁ সবাই ব্যবহার করতে হবে বাড়ির সবাই, এটা কিন্তু মজা হবে কি না আমি জানি না কেন এই জিনিসটা বন্ধুরা মনে হচ্ছে রিটার্ন নেই, আর আমি বলতে পারবো না কী হবে।
সবাই ব্যবহার করতে পারবে।
দেখি খোলো।
দাও,
আচ্ছা খোলো মানে হ্যাঁ মাকে আমি দিচ্ছি গিফট এটা।
নাও, আমি তোমাকে দিলাম।
হ্যাঁ বাবিকে দিলাম, বাবিকে একটা দায়িত্ব দিল আর কি এবারে।
বন্ধুরা আমাকে দিল, ঠিকঠাক কাটতে হবে।
কী করতে হবে বাবি এবারে? আনবক্সিং করতে, তাই তো?
আনবক্সিং,
বক্সিং আনবক্সিং চলছে এখন বন্ধুরা, খালি এখন আস্তে আস্তে কাটাবো, যদি কেটে যায় ছিঁড়ে যায়।
তো আনবক্সিংয়ের জন্য তো আমার ডাকা, তা আমি কেটে ফেলবো ওই জন্য তো ডাকা।
হ্যাঁ না দেখো ঠিক আছে, এদিকে প্যাকেটটা ছেঁড়া মতন আছে। হ্যাঁ কি আছে, ঠিক আছে, কিন্তু বন্ধুরা আমার যেটা মনে হচ্ছে হালকা মতো কেন আমি সেটাই ভাবছি, কীরকম জিনিস আছে।
তুলোর মতো হালকা।
মানে ঠিক আছে তো পিসগুলো। হ্যাঁ ভাবি হাসছে কেন?
বন্ধুরা দেখুন আমি ধীরে ধীরে বার করছি,
হ্যাঁ প্রথমে মুখটা এরকম করলে হাসলাম, আমি ভাবছি কী হচ্ছে ব্যাপারটা, আমিও জানি না যে কেমন কী হবে।
ধীরে ধীরে বার করছি।
কি মা বলো ঠিক করে, তাড়াতাড়ি বলো কি।
তোয়ালে
হ্যাঁ তোয়ালে বলে গ্রাম অঞ্চলে টাওয়েল। হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো।
ভালো দেখতে তো।
পছন্দ হচ্ছে?
হ্যাঁ,
আমার এই কালারটা পছন্দ,
কটা আছে মা বলো, কটা পছন্দ তোমার, কোনটা পছন্দ, কোন কালারটা?
আমার
হ্যাঁ
খুলতে হবে।
এইটাই ভালো। উপরে পাঁচটা।
এইটা ভালো। কটা আছে বলো বাড়ি, বলো কটা আছে?
12টা।
দেখা যাক কটা, দেখি গুনে দেখো, আস্তে আস্তে গোনো, ফেলে দিও না, নোংরাতে ফেলে দিও না, চারদিকে ধুলো হয়ে যাবে এদিকে ফেললে তো।
হ্যাঁ, আমি তো ঠিক বুঝতে পারছি না। দেখাও।
কত গুনে দেখো,
তোমার এইটা যদি তাহলে তিনটে আছে, তাহলে তিনজনা তিনটে,
1 2 3টে।
পাঁচটা
তিনটে একই কালার, পছন্দের কালার।
আচ্ছা আচ্ছা, ওনাকে তিনটে, মাকে তিনটে দিয়ে দাও।
এই তো একটা
হ্যাঁ
দাও,
না।
না কালারটা কিন্তু ভালো, কিন্তু তিনটে, এই তিনটে নিয়ে নাও।
এটাই ভালো লাগে।
আচ্ছা, এটা একটা, দুটো,
4টে, 5টা, কী হলো 6টা, এই ছটা হলো, আর 6টা হলো, আর দেখো কটা আছে, ওটা নিয়ে নাও,
এও তিনটে, এও তিনটে, এটা
তুমি?
ওটা কেনে আমি নিয়ে নাও, তুমি 6টা নিয়ে নাও।
ছটা।
হ্যাঁ তিনটে, এটা তিনটে হয়েছে, ওটা তিনটে, তাই তো?
হ্যাঁ
মানে তিনটে তিনটে কালার বেরোচ্ছে না কী ভাবি?
হ্যাঁ,
তিনটে তিনটে কালার, এটা তিনটে একরকম কালার, এটা তিনটে একরকম কালার।
1 2 3, কম দিয়েছে, কম দিয়েছে, 9টা 10টা আছে।
হ্যাঁ হ্যাঁ কটা, কতগুলো আছে এর মধ্যে? 10টা আছে, 10টাই হয়তো ছিল, আর মনে হয় 10টাই ছিল মনে হচ্ছে। 9টা। এটা কটা কালার আছে দেখি, কোনটা তাহলে কালার কম পড়ছে? আচ্ছা ওটা তিনটে দিয়েছে, ওটা একটা দিয়েছে, তাই তো? এটা তিনটে দিয়েছে, ওটা একটা, 10খানা আছে তাই তো? 10খানাই হবে, আমি চেক করে দেখে নেবো ওখানে।
হুম
কিন্তু দেখতে ভালো প্রত্যেক কটা।
হুম হুম
হ্যাঁ ছোটো ছোটো হোক কিন্তু খুব সুন্দর।
এটা
হুম হুম।
আমি তো বলবো এ রুমালের মতো ইউজ করলেও অনেক ভালো।
বন্ধুরা, এগুলো 5 টাকা করে দাম,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কোথায় কি জানো তো, আমি বলতে পারবো 5 টাকা করে না, দূর
5 টাকা করে দাম পড়ে। কত করে দাম পড়ে? কত?
বেশি পড়েছে, দেখতে হবে কত। 5 টাকা করে না, 5 টাকা করে হয়, 15-20 টাকা করে অন্তত পড়ে গিয়ে তাই মনে হচ্ছে, জানতে হবে।
যাই হোক,
ভালো বেশ।
আমি তো বলবো ভালো, পকেটে রাখে গরমের সময়, ঠান্ডার
আমার মনে নেই, আমি অর্ডার দিয়েছিলাম তো, নাহলে বলে দিতাম। তবে কিন্তু জিনিসগুলো
হ্যাঁ হ্যাঁ
সময়,
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
ঘাম মোছার সময়। হ্যাঁ,
ভালো জিনিস, ইউজফুল।
এগুলো সুতির কিন্তু একদম পিওর সুতি,
হ্যাঁ সত্যি
হ্যাঁ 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 হ্যাঁ
এ সুতি,
দেখি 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 দেখি, আমি জানি না, আমি
দেখো,
এ সুতি,
কিনলে কী হবে বন্ধুরা, আমার মানে আমি দেখে না মোটামুটি খারাপ না, ভালো।
হেভি হেভি, না না ভালো এটা।
এ রুমাল
আর কোয়ালিটি কিন্তু মানে এমনি হয়তো মনে হচ্ছে যে কোয়ালিটি একসঙ্গে কিনে গেলে কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি বেশ ভালো, জবরদস্ত কোয়ালিটি আছে।
না না
হ্যাঁ ভালো কোয়ালিটি।
ছেঁড়া হলেই আর কি ফেরত যাবে না,
না আমার মনে হচ্ছে ওটা ফেরত যাবে না সেরকম,
না না, ছেঁড়া নেই তো, ভালো তো।
ভালো।
আমার মনে হচ্ছে যে ফেরত যাবে না সেরকম, যেন অপশান ছিল না মনে হয়।
আর এটাও কালার ভালো, এটাও কালার ভালো, সব কালার কটাই ভালো।
হুম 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 ভালো, দেখতে ভালো লাগছে, ব্যবহার করতে সুবিধা হবে জিনিসগুলো।
হুম হুম হুম।
হ্যাঁ নতুন আছে, বাপি আর নতুন একটা অন্য গন্ধ থাকে না।
না না না। হুম
মেজাজ আলাদা হয় না,
তো এতগুলো নতুন সব একসঙ্গে বের করবে না, যখন নেবে নতুন নতুন করে সেগুলো ইউজ করতে থাকবে।
হুম হুম হুম।
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়।
এই দেখুন একসঙ্গে কিনে নিয়েছি সেই জন্য সেট একদম পুরো। মা কেমন হয়েছে বলো?
আমি ভাবছি একটা নিয়ে পুজোর প্রসাদেও চাপা দিয়ে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ ও মা আবার অন্য চিন্তা
হ্যাঁ না
হ্যাঁ, নিয়ে যেতে পারো,
করছে।
না, হ্যাঁ এটা ছোট তো, পুজোর।
হ্যাঁ ওইসব কাজে লাগবে, হ্যাঁ হবে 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 হবে।
খুব সুন্দর।